Bangladesh কি মনে করেছে? ওরা বলছে আমাদেরকে ইলিশ দেবে না। ইলিশ আমরা সারা জীবন হাওড়া ব্রিজের উপর উঠে এইভাবে গঙ্গার জল থেকেছি।
কেন কেন দিল? দরকার হলে চিংড়ি মাছ খাবো, স্যামন মাছ খাবো, হাজারখানা মাছ আছে খাবো, আপনাদের পদ্মার ইলিশ চাই না।
আসন্ন Durgapuja য় Bangladesh থেকে ভারতে ইলিশ পাঠানোকে কেন্দ্র করে নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আরেকটি সংবাদ উপস্থাপনা করেছেন ময়ূখ রঞ্জন। তার এই সংবাদ উপস্থাপনা আবারও বাংলাদেশি মানুষের মনে হাসির খোরাক জুগিয়েছে। তিনি ইলিশকে কেন্দ্র করে যে সংবাদ উপস্থাপনা করেছেন এবং Bangladesh থেকে ইলিশ না গেলে তারা কি খাবেন বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। চলুন আমরা দেখব তিনি কি বলেছেন।
কেন কেন দিল? ভারতীয়রা নাকি এত বড় শত্রু। ইলিশ মাছ, ইলিশ মাছ দেবো না, দর ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ দেবো না, দর ইলিশ মাছ। ইলিশ মাছ খান আর Bangladesh কে আফগানিস্তান বানানোর কথা ভাবেন। ইলিশ মাছ খান, Bangladesh কে সিরিয়া বানানোর কথা ভাবেন। মোহাম্মদ ইউনূস এবং তাদের উপদেষ্টারা নিজেরা ইলিশ মাছ খান। আমরা ডায়মন্ড হারবারের ইলিশ খাবো, আমরা দীঘার ইলিশ খাবো, আমরা গুজরাটের ইলিশ খাবো, মুম্বাইয়ের ইলিশ খাবো। একটা মাছ খাওয়া বন্ধ করে দিলে একটা গোটা দেশের ইনকাম, একটা গোটা দেশের অর্থনীতি পড়ে যায়। আর মোহাম্মদ ইউনূস বড় বড় লেকচার মারছেন। এই মাছ Bangladesh থেকে আমরা কি বসে থাকি নাকি খাওয়ার জন্য? এই মাছ Bangladesh থেকে আমরা কি বসে থাকি নাকি খাওয়ার জন্য? আমাদের নিজের দেশে যে পরিমাণ ইলিশ এখন আসছে আমরা তাতে খুশি। এরপরে হাত পা ধরে হয়তো বলবে না ভাই একটু ইলিশ মাছ কেন তোমরা, নয়তো আমাদের তো অর্থনীতি তলানিতে যাচ্ছে, জামাতিরা তো আমাদের এবার চটথাপ্পড় মেরে দেবে। ইকোনমিতে সবচেয়ে বড় ধস নামবে ভারতীয়রা যদি ইলিশ মাছ না খায়। পদ্মার ইলিশ পাঠাতে হবে। ইউনূস, আপনার উপদেষ্টাদের বলুন একটু ভালো করে পড়াশোনা করে এই পুরো বিষয়টা ভারতীয়দের সাথে মিটিয়ে নিতে। ইলিশ মাছ বেচে আপনারা ভারতীয়দের ইলিশ মাছ খাইয়ে পদ্মার আপনারা যে পরিমাণ টাকা নিয়েছেন, আর ভারতীয়রাও বুঝে গেছে। দরকার হলে চিংড়ি মাছ খাবো, স্যামন মাছ খাবো, হাজারখানা মাছ আছে খাবো, আপনাদের পদ্মার ইলিশ চাই না। মাছ ঘুষ হিসেবে দিচ্ছেন মুখ বন্ধ করার জন্য। আর ম্যাডাম বলছেন টাকা নিই আমরা বিনা পয়সায় দিই না। আরে কে গিফট চেয়েছে?
ইলিশ নিয়ে ময়ূখ রঞ্জনের সংবাদ উপস্থাপনাকে কেন্দ্র করে Bangladesh এ একটি সংবাদ উপস্থাপনা করেছেন Bangladesh এর অন্যতম ইসলামী সংস্কৃতির কর্ণধার খান সাহেব। তিনি ময়ূখ রঞ্জনের আদলেই এই ইলিশ নিয়ে সংবাদ উপস্থাপনা করেছেন। চলুন আমরা দেখব খান সাহেব কি উপস্থাপনা করেছেন।
রেডি? এনার্জি, উত্তেজনা, অ্যাকশন।
Bangladesh কি মনে করেছে? ওরা বলছে আমাদেরকে ইলিশ দেবে না। তোর ইলিশ, তোদের ইলিশ কি আমরা কি এত ঠেকা পড়েছি? তোদের ইলিশ আমাদের খেতে হবে? আমাদের গঙ্গার জলে কি ইলিশের অভাব পড়েছে? এতদিন তোদের পদ্মার ইলিশ খেয়েছি ভেবেছিলাম ওটা।
এই কাট কাট পদ্মার ইলিশ যখন কইবেন তখন উত্তেজনাটা 100% লাগবে, 100%।
আচ্ছা, পদ্মার ইলিশ খেয়েছি বলে মনে করেছিস কি তোদের পদ্মার ইলিশ না খেলে আমরা মরে যাবো? আমাদের গঙ্গার জলে কি ইলিশের অভাব পড়েছে? আমরা সারা জীবন হাওড়া ব্রিজের উপর উঠে এইভাবে গঙ্গার জলে হেগেছি। আমাদের হাগুমত খেয়ে গঙ্গার জলে সব ইলিশ দেখবি মিঠা হয়ে গেছে।
হাগুমুত কথাটা আরো স্ক্যান করতে হবে, আরো স্ক্যান, আরো এনার্জি দিয়ে করতে হবে। হাগুমুত
আমি কি এখন সত্যি সত্যি হেগে দেবো নাকি ওর উপর উঠে?
প্রয়োজনে হেগি দিবেন, তারপরে করতে হবে, বুঝতে পেরেছেন?
ভীষণ জ্বালা মাইরি আপনার এই রিপাবলিক বাংলায় এসে আমি একদম পুরো মারা খেয়ে গিয়েছি।
এই রেডি, এনার্জি, উত্তেজনা, এসকন।
আমাদের গঙ্গার জলে ইলিশের অভাব পড়েছে নাকি? আমাদের গঙ্গার জলে ইলিশের কি স্বাদ কম নাকি? আমরা সারা জীবন হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ না আঙ্কেল?
হ্যাঁ, হাওড়া, দ্বিতীয় হাওড়া ব্রিজও হয়ে গেছি, এটা বলতে হবে।
হ্যাঁ, আমরা হাওড়া ব্রিজের নিচে গিয়ে হাওড়া ব্রিজের গ্রিল ধরে ধরে এইভাবে সারা জীবন হেগেছি। আমাদের
কাট কাট কাট, কি কি এসকেন এসকেন এত কম হচ্ছে কেন?
মাইরি পড়ে গেলাম।
পড়ে গেছেন?
আমরা যে ইলিশ খেয়েছি না, আমাদের ইলিশগুলো আমাদের গোমত খেয়ে খেয়ে এমন স্বাদ হয়েছে, ওই স্বাদ তোরা জীবনে পাবি না বে। হাঁপিয়ে গেছি, একটু জল হবে দাদা।
আরে এসকেন এই যে ইয়ে করতে হবে তো, তাড়াতাড়ি যদি আপলোড না দিতে তাহলে সমস্যা।
সব বাঙালিরা যদি আমাদের সঙ্গে বেশি মারামারি করিস না, তোদেরকে ধরে এমন কেন চালাবো না, একদম বাপের নাম ভুলে যাবে বুঝলে। হ্যাঁ, হাঁপিয়ে গেছি দাদা।
কাট কাট, এটা ইয়ে করতে হবে তো। আপনি আরো এসকিন দি, আরো এনার্জি দি, কিটা করবেন জানেন নি? এই যে বলবেন বর্তমানে ডক্টর ইউনূস এবং সুদখোররা Bangladesh টাকে কেমন নষ্ট করতে আছে, এটা খুব এসকিন দি করতে হবে, পুরা পুরা এনার্জি দি, পাওয়ার দি করতে হবে। রিপাবলিক বাংলার মানে হচ্ছে পাওয়ার, এসকেন, জোশ, এনার্জি। ওটা হচ্ছে শরীর হিসাবে আপনি এসকেন দিতে হবে, নাহলে কিন্তু আগামী মাসের মাইনে পাবেন না।
ডক্টর কেটা?
ডক্টর মোহাম্মদ ইউনূস।
ডক্টর ইউনূস, এই সুদখোরকে তোরা ক্ষমতায় বসিয়েছিস আমাদের দিদিকে হটিয়ে, তোদের ভবিষ্যৎ ভালো অন্ধকার হয়ে গেছে। বলে দিলাম ভাই, আমি আর পারছি না বাবা, আমি মায়ের বাঁচি না।
আরো পারতে হবে তো। আরে দাদা কি করছেন না, পারতে হবে আপনাকে, আরো স্ক্রিন দিতে হবে। কি বলছেন, পারতে হবে। হ্যাঁ জলদি, এটা ব্রেকিং news যেতে হবে তো।
সালা ডিরেক্টর দাঁড়া, তোকে দেখাচ্ছি।
হ্যাঁ।
তোরা বাঙালিরা যদি আমাদের সঙ্গে আর বেশি বাড়াবাড়ি করিস না, দেখেছি একদম হাত একদম লাল করে।